এই কাঁঠালটা, ইঁচড়টা তুমি খেয়ে বলবে কেমন। হ্যাঁ, এটা ডিসেম্বরের 24 তারিখে আমি তোমাকে একটা ইঁচড় দিলাম। কাঁচি মাছি আনিনি, এমনি কেটে দিলাম, এই কষ পড়ছে। এ তোমার 1.5 কিলো মতো ওইটা আছে।
1.5 কিলো হয়ে যাবে।
হ্যাঁ, এখন 170 টাকা কেজি আছে এগুলো।
নমস্কার গৌতম দা।
নমস্কার।
তো আপনি তো একদম আসন করে বসে পড়েছেন গাছের গোড়ায়।
একদম গাছের গোড়া, এই তো কাজ আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা সেই আমাদের বারোমাসি কাঁঠাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার তো তুমি তো বেড়াতে বেড়াতে গেছিলে, আসতে লেট হলো, তো কিছু মাল কেটেছি, তো দূরে একটা রাখলাম গাছে, দু একটা ভিডিও তো করতে হবে সেই জন্যে।
আচ্ছা
হ্যাঁ, তো একটা তুমি নিয়ে যাবে যাওয়ার সময় দুটোর মধ্যে খাওয়ার জন্যে।
আচ্ছা
আর এই গাছটা দেখো কীভাবে কাঁঠাল ধরেছে দেখো।
আচ্ছা, এবার একটু ওঠো, আমাদের গাছের উপর দিকে থাকে তাহলে।
হ্যাঁ, বিশাল দেখো, এই দেখো, বলো।
আচ্ছা, একটা কথা বলছি যে প্রথম যে গাছটা দেখালে, এই গাছটা এরকম ধরেছে না সবই ধরেছে?
হ্যাঁ, সব তুমি চলো পর পর দেখাচ্ছি, পর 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 দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমি একদম মাথার থেকে দেখাই। হ্যাঁ, ওই দেখো, এই বছর কি একটু ওয়েদারের জন্য লেট হচ্ছে নাকি?
ওয়েদার জন্য এটা জমিটাতে একটু জল বেঁধেছিল তো গাছগুলো একটু, হ্যাঁ হ্যাঁ, সেই জন্যে ইয়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা, জল জমে গেছিল।
তাছাড়া কাঁঠাল আষাঢ় মাসেও কিছু কিছু গাছে কাঁঠাল ধরেছে। হ্যাঁ, সে বাড়ির গাছে তুমিই তো ভিডিও করে নিয়ে গেছো।
হ্যাঁ হ্যাঁ, কত ওই আষাঢ় মাসে না শ্রাবণ মাসে আমি গেছিলাম, আষাঢ় মাসে ফলটা ধরে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এইসব ছোটো ছোটো গাছেও সব এরকম কাঁঠাল ধরেছে দেখো।
আচ্ছা, কি বাবা,
এই দেখো মাটিতে শুয়ে একদম পুরো একদম।
বাহ,
এই এইসব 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 কাঁঠাল ধরে আছে।
এগুলো তো বেশ বড় বড় সাইজ হবে দেখি।
হ্যাঁ, অবশ্যই। ওই পাশের গাছটা দেখো, পাশের গাছটা দেখো ছোট।
আচ্ছা, এইগুলো তো ছোট সাইজের গাছ।
হ্যাঁ, এগুলো সব চারা বাঁধবো আমি সব।
আচ্ছা, চারা বাঁধার জন্য বসানো হয়েছিল এই গাছগুলো।
হ্যাঁ, পর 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 চারা বাঁধানো বসা। এই দেখো পাশেরটা দেখো, পাশেরগুলো সব এই সব কাঁঠাল, এই মুচি
ও, তাহলে বড় গাছে নয়, ছোট গাছেও ফল।
সব সব। এই দেখো এইসব গাছে কীরকম ফল
তো একদম মাটির থেকে শুরু হয়েছে ফল ধরা।
একদম পুরো। এই ভিতরে সব বড় বড় ফলগুলো দেখা যাচ্ছে না, ভিতরে দেখাও
ওরে বাবা, মানে এখানে তো একদম থোকায় থোকায় হয়ে গেছে ফল।
একদম। আজকে ডিসেম্বর মাসের 24 তারিখ।
24শে ডিসেম্বর, কালকে বড়দিন।
কালকে বড়দিন, আজকে ভিডিও শুট হচ্ছে। দেখেন এই গাছটা দেখো,
ওরে বাবা।
পুরো মাটি থেকে একদম। এই দেখো,
আচ্ছা, এগুলোকে সাপ পাউডার দেওয়া নাকি?
হ্যাঁ, সাপ পাউডার দেওয়া আছে।
আচ্ছা,
এই দেখো গাছটা এইভাবে ধরা যাবে, এইভাবে ধরা যাচ্ছে পুরো। এক বছর পাক্কা গাছের বয়স, এক বছর।
এক বছর বয়স, এক বছরে এত বড় হয়ে গেছে এবং ফলে পরিপূর্ণ হয়ে গেছে।
হ্যাঁ, বড় খুব বেশি হয়নি, তাই ফল ধরে গেছে সব গাছ।
কিন্তু আপনি চাষিদের তো বলেন 2 বছর পর থেকে ফল হবে।
হ্যাঁ, বলি, কিন্তু এক বছর আমি হাতে রাখি, কারণ হচ্ছে এই এক বছর ফল নেওয়া উচিত নয়। এসছে আমরা বেশি নেবো না, দু একটা রাখবো, ফেলে দেবো। আর এই গাছে ফল হবে না এই কারণে দেখাচ্ছি কি কারণে ফল হবে না। এ দেখো এইসব গাছে সব ফল ধরে গেছে, এইসব গাছটা পেরে ফেলে সব ইয়ে চারা বাঁধা হবে সব।
হুম, আচ্ছা, এইসব গাছ থেকে
হ্যাঁ সব ফল ধরা গাছ, সব ফল ধরা গাছ থেকে চারা হবে। এদিকে আসো দেখাচ্ছি। এ দেখো ওই সাইজের গাছ সব এখানে শোয়ানো আছে, দেখেছো? এদিকে আর ফল দেখাচ্ছি কোন গাছে ফল ধরেছে না ধরেছে। এই যে বলছে বড় বড় গাছ, এটা 7-8 ফুট হাইট আছে, তাই না? এই দেখো ফল আসছে, এই দেখো, হ্যাঁ ফল ধরেছে, প্রত্যেকটা গাছই এরকম সব চারা বাঁধা।
হ্যাঁ, তো ফল তো ধরেই আছে। এই গাছে তাহলে চারা বাঁধা হলো।
দেখো এইদিকে সব এইভাবে চারা বাঁধা আছে, দেখাও পর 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 সব ভিতরে এইদিকে সব চারা বাঁধা আছে, সব পুরো বাগান একদম, যত কোনো রকম মানে অবজেকশন না আসে চারাতে, মানে কোনো রকম নির্ভেজাল যাতে হয়, ভেজাল যেন কোনো রকম না থাকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখো তুমি দেখাও, এই দেখো গাছ শিকড় কেটে, এই দেখো শিকড় কাটা, এক সাইডে শিকড় কেটে শুইয়ে ফেলা হয়েছে, তবুও এই দেখো কাঁঠালের মুচি, এই যে দেখা যাচ্ছে, এগুলো কিন্তু পুরুষ মুচি নয়, এগুলোতে কাঁঠাল দাঁড়াবে অলরেডি। আমি বলবো যে এসে এখানে দেখে তারপরে চারা সংগ্রহ করবেন, এসে দেখে তারপরে চারা সংগ্রহ করবেন। আমি ওই জন্যই লেট করে ভিডিওটা করছি এই কারণেই যে আমি দেখাবো যে মানুষের আমি কী গাছ থেকে চারা অ্যাকচুয়ালি বানাচ্ছি।
বাহ। তো জমিতে জল জমার কারণে গাছে কিছু ডাল মরে গেছে।
হ্যাঁ আগে জল মরে গেছে, এবার জল বাদ দিয়ে দেবো না, ওটা ঝড়ে ভেঙে গেছে, ওটা ঝড়ে ভেঙে গেছে ওটা।
এটা কি ভেঙে গেছিল নাকি?
তবুও গাছে কাঁঠাল কম নেই, সুন্দরভাবে ধরা শুরু হয়ে গেছে।
এখানে কত কত চারা আছে আনুমানিক?
এখানে তোমার বাঁধা আছে 15,000, এটা বাঁধা আছে, আর নার্সারিতে 10,000, টোটাল 25,000 বাঁধা হয়েছে সবাই।
বাহ,
40 লাখ 40,000-এর প্রজেক্ট
40,000 চারা হবে এবার।
এইবার বাঁধবো আমি নিজে,
আচ্ছা
কারণ আমি তো কিনে বেচি না, বুঝলেন তো, ওই জন্যে সব ওই ইয়ে করে করে নিজে থেকেই বানাতে হয়, আস্তে আস্তে বানাবো আর বেচবো। এই যে দেখছো ছোটো ছোটো গাছ, একদম চিকন চিকন গাছ, ঠিক আছে? এইসব গাছ থেকে সব আমি চারা বানাবো সব। এই এটা কাঁঠাল বেশি ধরেছে বলে এটা আর পারিনি, রেখে দিয়েছি, বুঝতে পেরেছো তো?
আচ্ছা,
হ্যাঁ পাশেরটা একই সাইজ, একই সাইজ, কত বড় কতটা গাছ দেখো লম্বা হয়ে শুয়ে আছে, এখান থেকে পুরো অতটা একদম।
এতেও তো মুচি চলে এসেছে এই যে।
হ্যাঁ হ্যাঁ মুচি আসছে, তো মুচি আসছে, সব একই গাছ তো, সব জাত সব একই গাছ।
আচ্ছা, মানে জাত সব একই।
আমার তো একটা গাছ থেকে সব তৈরি করা,
ও মানে আপনার বাড়িতে যে গাছটা ছিল ওই গাছটাতে চারা করা।
সেই গাছ থেকে সব তৈরি করা, কোনো রকমের যাতে ভেজাল না হয় সেই ব্যবস্থা করেছি আমি।
আচ্ছা, আচ্ছা,
আমার হয়তো লেট হয়েছে চারা বেশি বানাতে, আমি এর আগে যা যা বানিয়েছি কম কম বানিয়েছি, কিন্তু যা বানিয়েছি একদম মানে অরিজিনাল।
নিজের গাছ থেকে করা।
হ্যাঁ কোনো রকম যেন ডিস্টার্ব না হয়।
সে আমি আগেও আপনাদের ভিডিও করে দেখিয়েছি। আর ওই সাইডের গাছটা একটু দেখবো।
দেখো কোনো অসুবিধা নেই, সব গাছ একই, সব থোকায় থোকায় কাঁঠাল সব।
এগুলো এই 2 বছর হয়েছে তাই না?
হ্যাঁ, এগুলো 2 বছর প্লাস।
2 বছর।
হ্যাঁ, 2 বছর 2 মাস 2 মাস হবে, 2 বছর 2 মাস। এই একটা গাছে,
তো মোটামুটি 1 বছর পর থেকে গাছে ফল ধরা শুরু করে।
হ্যাঁ 1 বছর গাছ থেকে ফল ধরা শুরু করে। কিছু কিছু গাছ হবে, সব গাছে না হলেও কিছু মানে 90% গাছে ফল চলে আসবে। তো আমার সঙ্গে যোগাযোগ করবে, ফোন নাম্বার বলে দিচ্ছি 9836136777। এই নাম্বারে ফোন করে নেবেন, কীভাবে আসতে হবে না হবে সব আমি ফোনে বলে দেবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আর অরিজিনাল ভ্যারাইটির চারা যদি নিতে চান, আমি বলবো যেখানেই হোক গাছ দেখে, মাদার গাছ দেখে আর কি, গাছ দেখে না, মাদার গাছ দেখে তবে চারা সংগ্রহ করবেন। মাদার গাছের বয়স কত, হ্যাঁ সেগুলো দেখার বিষয় আছে। হ্যাঁ, <clears throat> mother গাছ আদৌ কাঁঠাল ধরছে নাকি, হ্যাঁ সেগুলো না দেখে ইয়ে করবেন না, কারণ এইটা নিয়ে ব্যাপকভাবে ডুপ্লিসিটি চলছে, এই কারণে এটা চাহিদা প্রচুর, যেটা চাহিদা বেশি হয় সেটা নিয়ে ডুপ্লিসিটি বেশি হয়।
অনেকে তো 150 টাকা 200 টাকাও বিক্রি করছে।
হ্যাঁ তো করছি, কিন্তু আমি অত অত রেট কারোর কাছে নিই না, ডাকাতি করবো না, চাষিদেরকে বাঁচিয়ে তারপরে যদি কিছু থাকে সেটা আমার।
আচ্ছা
রেডি চারা যেগুলো আছে না, সেগুলো একটু আমি দেখাবো আপনাকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই নার্সারিতে গিয়ে আমরা একটু দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ, নার্সারি থেকে রেডি মানে আমার কাছে তিন টাইপের চারা আছে, ছোট, মাঝারি আর বড়, ঠিক আছে, সেগুলো হ্যাঁ নার্সারি থেকে দেখবো একটু, ঠিক আছে।
আচ্ছা তাহলে চলো বাগানে গিয়ে একটু দেখি। হ্যাঁ আচ্ছা গৌতম, এটাই তাহলে তোমার নার্সারি?
হ্যাঁ, এটা নার্সারি। এই যে দেখো, এই যে এই সাইড থেকে পুরো একদম বাঁধা রয়েছে সব কাঁঠালের চারা, সব পুরোটা। আর পিছনে সব ফুলের চারা রয়েছে, ওগুলো পরে দেখাচ্ছি।
আচ্ছা ফুলের চারাটা আমি পরে দেখাচ্ছি।
হ্যাঁ
এই যে আগেও তো দেখালাম, এটা ওনার মেন নার্সারি, আগেরটা ছিল বাগান, মানে ওটা হচ্ছে গিয়ে ফল বিক্রির জন্য, আর এখানে শুধু চারাই হয়।
বাগান ফল বিক্রির জন্য, আর ওখানে শুধু চারা হয়। হ্যাঁ, গাছ কেটে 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 গাছের অবস্থা খারাপ, এখানে পুরো গাছের অবস্থা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, দু একটা গাছ যে ছেড়ে দিয়েছি না, এই দেখুন এই গাছটা একটু ছেড়ে দিয়েছি, এটাতে দেখো কাঁঠাল ধরে গেছে। এই দেখো, এই গাছটা এরকম দেখলে হবে না, এর বয়স হয়ে গেছে। এই দেখো কাঁঠাল দেখো, এই এইসব এমনিতে ছোটোখাটো মুচি আছে, এই যে এইসব মুচিগুলো দাঁড়িয়ে যাবে, এগুলো আর নষ্ট হবে না। এই নিচে এগুলো সব ঝুলছে সব, এই যে এটা,
এই যে বড় একটা দেখছি।
হ্যাঁ ওগুলো সব দাঁড়িয়ে যাবে সব।
আচ্ছা গাছটা এরকম অবস্থা কেন? তো
গাছটাকে এতবার করে এইভাবে শোয়ানো হয়েছে, বুঝেছো, এইভাবে শোয়ানো। গাছ ছোটো দেখলে হবে না, এর বয়স হচ্ছে 3 বছরের উপরে বয়স। হ্যাঁ, 3 বছর, এই যে দুবার তিনবার করে কেটে কেটে শুয়ে শুয়ে এই অবস্থা হয়ে গেছে। গাছের আর সে হাল নেই, ফল ধরার মতো পরিস্থিতি নেই, শিকড় সব কাটা তো, এ দেখা যাচ্ছে একটা শিকড়ের উপরে দাঁড়িয়ে আছে। এই যে প্রতিবার গাছ যদি এইভাবে উল্টাতে হয়, এই দেখো ওইদিকে উল্টে ছিল, গাছের শিকড় কেটে আবার এইদিকে উল্টানো হয়েছে, বুঝতে পেরেছো?
আচ্ছা এবার একটু চলো বড় চারাগুলো দেখি, তোমার রেডি কি কি আছে।
হ্যাঁ চলো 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 চারা দেখে আসি। এই যে দেবুদা, এই যে এগুলো সব হচ্ছে আমার রেস্ট খাওয়ানো পুরনো চারা সব।
আচ্ছা
হ্যাঁ, 6-8 মাস করে বয়স হয়ে গেছে।
একটা একটু তুলে দেখো।
দেখো
এগুলো তো গাছ বসালে খুব তাড়াতাড়ি গ্রোথ নিয়ে নেবে, তাই না?
হ্যাঁ, গ্রোথ নিয়ে নেবে। এই দেখো এইদিকে পুরনো যে চারা না, সেটা দেখলে বোঝা যাবে। এই দেখো এইসব একটা দুটো করে মুচি আসছে, এই দাঁড়াবে না হয়তো, তো চলে এসছে মুচি।
এ বাবা, এই গাছে মুচি গাছে তো।
হ্যাঁ, এই যে এটাতেও এসছে, এই যে
আচ্ছা আচ্ছা, এগুলো পুরোনো গাছ,
পুরোনো গাছ সব প্যাকেট দেখলে বোঝা যাচ্ছে পুরোনো গাছ।
নতুন গাছগুলো একটু দেখাও তাহলে।
নতুন গাছ তোমারই পিছনে আছে। এই যে সব বলতে এগুলো এক মাস হয়ে গেল বয়স, কাটা হয়ে গেছে। হ্যাঁ, আরও 15 দিন গেলে তবে এখান থেকে বেচা কেনা শুরু হবে।
এগুলো একটু তুলে দেখাও। এগুলো এখনো পুরো রেডি হয়নি, তাই তো?
না, পুরোপুরি এখনো হয়নি, রেডি। এ তো রোদ খাচ্ছে, ধরো প্রতিদিনই রোদ খাচ্ছে, এ ঢাকা ঢোকের কোনো ব্যাপার নেই।
মোটামুটি রেডি হয়ে গেছে, কয়েকদিন পর থেকে বিক্রি শুরু হবে।
হ্যাঁ, কয়েকদিন, দিন 15-র মধ্যে সব বেচা কেনা শুরু হয়ে যাবে।
প্রচুর চারা আছে।
হ্যাঁ,
তাহলে গৌতম দা, কাঁঠাল দেখলাম, কাঁঠাল নিলাম, এবার চারাও দেখলাম।
হ্যাঁ বলো। হ্যাঁ
তো এই যে ভ্যারাইটিগুলো, এগুলো সব একই হবে তো?
হ্যাঁ, সব এক, একদম নির্ভেজাল, এক পিস কেউ ভেজাল বের করতে পারবে না, এক পিসও না, সিঙ্গেল পিসও নয়।
আচ্ছা, তো নার্সারিতে কীভাবে আসবে আর অ্যাড্রেসটা একটু বলে দাও।
এ নার্সারিতে আসতে গেলে এটা পুরাতন ইটাবাড়িয়া যুব সমাজ ক্লাবের পাশে আমার বাড়ি, হাঁসখালি থানার আন্ডারে। এটা যারা শিয়ালদা থেকে আসতে চাইছেন তারা কৃষ্ণনগর লোকাল ধরে বাদকুল্লাতে নেমে যাবেন। ওখান থেকে অটোতে বলবেন যে পুরাতন ইটাবাড়িয়া যাবো, ওই এক অটোতে নিয়ে চলে আসবে আপনাকে। আর আমার নাম্বার দেওয়া থাকবে এবং আমি মুখেও বলে দিচ্ছি 9836136777। এটা আমাদের হোয়াটসঅ্যাপ ফোন দুটোই অ্যাভেলেবল থাকবে সবসময়।
আপনার কাছে শুধু কি কাঁঠালই আছে না অন্য কিছু আছে?
না, কাঁঠাল আছে, কুল আছে, মৌসুম্বি আছে, আম আছে, বিভিন্ন ধরনের ভ্যারাইটি, মানে ফলের কারবার আমার, ফল নিয়ে মানে
আচ্ছা আচ্ছা, মানে চাষি ভাইদের জন্য উপযুক্ত নার্সারি।
হ্যাঁ, মানে আমার যার চারা আছে তার বাগানও আমার কাছে আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
আগে বাগান দেখবেন, তারপরে ফল সংগ্রহ করবেন, তারপরে চারা সংগ্রহ করবেন, বুঝতে পেরেছেন তো? এই হলো বিষয়।
মানে ঠকার কোনো জায়গা নেই।
না না না, ওইরকম কোনো ব্যাপারই নেই। আমি আগে নিজে দেখবো, তারপরে চারা বানাবো।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
নমস্কার, নমস্কার।